বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী এবং প্রবাস থেকে যারা দেখছেন, সকলের প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম। আমি কামাল আহমেদ চলে আসলাম আজকে পিরিজপুর বাজিতপুর থানা, পশ্চিম পিরিজপুর ইউসুফ আলী মার্কেট শাপলা যুব সংঘ এলাকাবাসীর উদ্যোগে এক বিশাল ইসলামী মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে এবং 13তম ইসলামী মহাসম্মেলন। যাই হোক প্রিয় দেশবাসী, আমি একটু সাথেই থাকুন, আমার ভিডিওটা দেখেন। 15ই ডিসেম্বর রোজ রবিবার, স্থান পশ্চিম পিরিজপুর উজার মাঠ সংলগ্ন। সময় বাদ আসর হইতে ওয়াজ শুরু হবে। উক্ত ওয়াজে সভাপতি করিবেন জনাব রইসুদ্দিন সাহেব এবং প্রধান আকর্ষণ হচ্ছে, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন, প্রধান আকর্ষণ হচ্ছে হযরত মাওলানা মুফতি কামরুল ইসলাম অলিপুরি সাহেব, সিলেট। প্রধান আকর্ষণ হযরত মাওলানা মুফতি কামরুল ইসলাম অলিপুরি সাহেব, সিলেট। ওনার বাবা একজন ভালো বক্তা ছিল। যাই হোক, দ্বিতীয় বক্তা হযরত মাওলানা মুফতি আতিকুল্লাহ সাহেব, নরসিংদী। তৃতীয় বক্তা হযরত মাওলানা আতাউর রহমান সাহেব, সহ সুপার নিকলি দাখিল মাদ্রাসা। চতুর্থ বক্তা হযরত মাওলানা আব্দুল মান্নান সাহেব, সাবেক খতিব, পিরিজপুর বাজার জামে মসজিদ। মাহফিল পরিচালনায় জয়নাল আবেদিন ও শাহজাহান সাহেব, পিরিজপুর। যাই হোক, আমি বিস্তারিত আপনাদেরকে বললাম এবং এই ওয়াজ সম্পর্কে আমি প্যান্ডেলটা দেখাবো, সাক্ষাৎকার নেব, আপনারা সাথেই থাকুন। আমি ওয়াজের যে মেন গেটের থেকে আমি কথা বলেছিলাম, বিস্তারিত সব বলেছি। এটা হচ্ছে দ্বিতীয় গেট এবং এই গেটে আমি আবারও আমন্ত্রণ জানাচ্ছি যে পুরো পিরোজপুরবাসীকে এবং দেশবাসীর কাছে যেন আমার নিউজটা ছড়িয়ে দিবেন এবং এই দিনের দাওয়াত দিতে পারলাম। এবং আমাকে গতকালকে আমাকে ফোন করা হয়েছে পিরোজপুর থেকে এই ওয়াজের নিউজটা করার জন্য। আর প্রধান আকর্ষণ যারা, আমি তো প্রথম বলেইছি, যার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ যে এই নিউজটা আপনারা ছড়িয়ে দিবেন। এই যে প্রধান আকর্ষণ, যে ওয়াজ মাহফিলের যে প্যান্ডেল, যে ওয়াজ মাহফিলের যে প্যান্ডেল এবং স্টেজের কাজ অলরেডি চলতেছে, আজকেই কমপ্লিট হয়ে যাবে। দেখুন কত সুন্দর মনোরম পরিবেশ এবং এই প্যান্ডেলের অসাধারণ, মানে সৌন্দর্য না বললে পারা যায় না। তবে এই স্টেজের যদি কোনো ডেকোরেশনের মালিকের যদি কোনো ব্যানার থাকতো, আমি সেটাও তার প্রশংসা হিসাবে তুলে ধরতাম। তবে যাই হোক, ডেকোরেশনের মালিক একটু ভুল করেছে, ডেকোরেশনের মালিকের একটা ব্যানার ব্যক্তিগত দরকার ছিল। তো যাই হোক প্রিয় দর্শক, একটু সাথে আসেন, পুরো প্যান্ডেলটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি আবারও আপনাদেরকে বলছি, পশ্চিম পিরিজপুর ইউসুফ আলী মার্কেট শাপলা যুব সংঘ এলাকাবাসীর উদ্যোগে 15ই ডিসেম্বর 2024 রোজ রবিবার পশ্চিম পিরিজপুর বাজার মাঠ সংলগ্ন বাদ আসর হইতে এই ইসলামী মহাসম্মেলন 13তম। তো যাই হোক, এই আমি সকলের কাছে আবেদন, এই মাহফিল যেন খুব সুন্দর সুষ্ঠু পরিবেশে হয় এবং সকলেই ছড়িয়ে দিবেন, ঐতিহ্য যেন এটা সুনামধন্য হয়। আর এই ওয়াজ মাহফিল যেন প্রতি বছর মানে করতে পারে এবং প্রতি বছর চলমান থাকে, এই ওয়াজটা ধরে রাখতে পারে। এই গ্রামবাসীর এই কমিটি, মসজিদ কমিটিকে, মসজিদ কমিটির সভাপতিকে, সকলকে আমি ধন্যবাদ জানাই যেন এই ওয়াজ মাহফিল যুগ যুগ যুগান্তরে যেন এটা ধরে রাখতে পারে। ধন্যবাদ সকলকে। এখন একটু সাক্ষাৎকার নেব একজন বড় ভাইয়ের, সাথে থাকুন। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ রুবেল।
আচ্ছা, এই ওয়াজ সম্পর্কে আপনারা একটু প্রশংসনীয় দুটা কথা বলেন যে এই বছর যে ওয়াজটা হচ্ছে ইনশাল্লাহ আপনার কি প্রত্যাশা?
জি, আসসালামু আলাইকুম সবাইকে। আগামীতে প্রত্যাশা, এই পশ্চিম পিরিজপুর কিশোরগঞ্জ বাজিতপুর থানা, পশ্চিম পিরিজপুর উজার ইসমাইলি মার্কেট, এটা কন্টিনিউ আমরা দেখে আছি ছোটোকাল থেকেই, কন্টিনিউ প্রতি বছর 13তম বার্ষিকী ইসলামী মহাসম্মেলন, এটা আমরা ছোটোকাল থেকে দেখতেছি, আমি ছোট থেকে দেখতেছি।
এটা কি সবসময় ধরে রাখার চেষ্টা আপনাদের?
জি, সবসময় ধরে রাখার চেষ্টা। আমরা একটু জন্য আগামীতে যাতে সকল দেশবাসীর কাছে আমি অনুরোধ জানাই সবার সহযোগিতা এবং এই যাতে প্রতি বছরে হয়, এটার জন্য আমি সবার কাছে দোয়া চাই এবং
আরো বড় ধরনের। অবশ্যই, অবশ্যই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ জয়নাল আবেদিন, পিরিজপুর, পশ্চিম পিরিজপুর উজার জামি মসজিদের ইমাম ও খতিব। আমি মাহফিল পরিচালনা করে আসতেছি বিগত 13 বছর যাবৎ। তো এই বছরও আমরা আবার এই ধারাবাহিকভাবে এবার মাহফিল দিছি। আর গত জুমাতে আমরা ওই শাপলা যে যুব সংঘ আছে তাদের সাথে আমরা একমত হইছি যে এই মাহফিলটারে আগামীতে আমরা আরও কিভাবে বড় করতে পারি এবং দিনও বাড়াইতে পারি, যে একদিন হয় এরকম 2 দিন 3 দিন করতে পারি। মসজিদ কমিটি সহকারে আমরা গতকাল জুমার পরে মিটিং বইসা এই সংঘের এই যে সদস্যদের সাথে আমরা আলাপ করছি, তারা কইছে যে হ্যাঁ, ইনশাল্লাহ আমরাও বিবেচনা করব, আপনিও বিবেচনা করেন, কইরা সেরে এই মাহফিলটাকে কিভাবে সুন্দর করা যায়। আর এর আগের জুমাতে আমি সকল মুসল্লিদেরকে এরকম একটা দায়িত্ব দিছি যে ওই ছেলেরা ইচ্ছা করলে গান করতে পারতো, গান না করে তারা ওয়াজ মাহফিল করতেছে। তা আমাদের একটা কর্তব্য আছে যে অন্ততপক্ষে আমরা প্রতি ঘরের যত পুরুষ আছি এই মাহফিলে যেন আমরা উপস্থিত থাকি সবাই, ওই দিন কাজকর্ম থেকে আমরা বিরত থাকি, তাই আমরা এই মাহফিলকে সুন্দর করব এবং মাহফিলটা যাতে করে মানে পুরা এলাকার মধ্যে একটা আকর্ষণ হয় এবং আমাদের এই মসজিদটাও যেন একটা সুনাম দাম ও দৃষ্টি আকর্ষণ করে সকলে মিলে। এই জন্য আমরা গতকাল যে মিটিংটা করছি, এটার মধ্যে সকলে ইতিবাচক।